নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। দু হাজার পঁচিশ সালের একদম শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি, আর কয়েকদিন পরেই নতুন বছর, প্রত্যাশার বছর, ইচ্ছা পূরণের বছর, রবির বছর দু হাজার ছাব্বিশ আসতে চলেছে। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে? মকর রাশি বা বা মকর লগ্নের জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে গ্রহের ট্রানজিট কী রয়েছে, গ্রহের গোচর কী রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে, চলুন জেনে নিই। মকর রাশি বা মকর লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে রয়েছে রাহুর অবস্থান, তৃতীয়ভাবে কর্মফলদাতা শনিদেবের অবস্থান, ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি, অষ্টমভাবে কেতু এবং দ্বাদশভাবে রবি, বুধ, মঙ্গল এবং শুক্রের অবস্থান রয়েছে। দু হাজার ছাব্বিশ সালে মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া কোনোটাই কিন্তু আসছে না। অতএব মকর রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো সময় দু হাজার ছাব্বিশ সাল। তো কতটা ভালো দু হাজার ছাব্বিশ চলুন জেনে নিই। মকর রাশির অধিপতি শনি। শনি বর্তমানে তৃতীয়ভাবে অবস্থান করছে মার্গী হয়ে। ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশ শনি মার্গী থেকে বক্রি হয়ে যাবে। শনির প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করেন, শনির প্রোডাক্টগুলি কি কি? যারা লোহার ব্যবসা করেন বা লোহার ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, চা পাতার ব্যবসা, পেট্রো প্রোডাক্টের ব্যবসা, সরষের তেলের ব্যবসা, গ্যাসের ব্যবসা, খনিজ তেলের ব্যবসা, জাহাজের ব্যবসা, গাড়ির ব্যবসা, মেকানিক্যাল বা ইঞ্জিনিয়ারিং কোনো প্রোডাক্টের ব্যবসা, চামড়ার ব্যবসা, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা, এর সাথে ইম্পোর্ট এবং এক্সপোর্টের ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ব্যবসা কিন্তু বেশ ভালো চলবে। দু হাজার ছাব্বিশে মকর রাশির জাতক জাতিকাদের শত্রুতা কিন্তু আসবে। পাড়া প্রতিবেশীদের থেকে শত্রুতা, কর্মক্ষেত্রে শত্রুতা, আত্মীয় স্বজনের সঙ্গে কোনো কারণে কিন্তু শত্রুতা হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ট্রানজিট অর্থাৎ গোচর কিন্তু তাই দেখাচ্ছে। তো দু হাজার ছাব্বিশ সালে শত্রুতার সমস্যায় কিন্তু একটু ভুগতে হচ্ছে। এই জায়গাতে বিশেষভাবে সচেতন থাকবেন এবং সাবধান থাকবেন।
বিশেষ করে বলবো ছাব্বিশে জুলাইয়ের পর থেকে আপনারা কিন্তু সাবধান হয়ে যাবেন। দু হাজার পঁচিশে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকা যারা প্রচুর শত্রুতার সমস্যায় ভুগছেন তারা কিন্তু সচেতন হয়ে যাবেন দু হাজার ছাব্বিশ সালে। রাহু ফিফথ ডিসেম্বর পর্যন্ত দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবে। দ্বিতীয় ভাব থেকে দেখা হয় মুখের বাণী, দ্বিতীয় ভাব থেকে দেখা হয় কুটুম্ব, ব্যাংক ব্যালেন্স, হাতে অর্থ কতটা থাকবে। দ্বিতীয় ভাব কিন্তু আমাদের ফাটকা ইনকাম দেয়, অর্থ সঞ্চয় দেয়। অতএব মুখের বাণীতে আপনাকে কন্ট্রোল রাখতে হবে। দু হাজার ছাব্বিশে এমন কোনো ভুল কাজ আপনি কিন্তু করবেন না, অর্থাৎ ইল্লিগাল কোনো কাজকর্ম কিন্তু একদমই করতে যাবেন না। রাহু কিন্তু আপনাকে উৎসাহিত করবে, প্ররোচনা দেবে কোনো ভুল কাজ করার জন্য। অতএব ভুল কাজ কিন্তু দু হাজার ছাব্বিশ সালে একদমই করবেন না, অসৎ কোনো কাজ দু হাজার ছাব্বিশ সালে করবেন না। ফাটকা ইনকাম হতে পারে, হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা লটারি কাটেন, লটারিতে সফলতা আসার সম্ভাবনা রয়েছে। তবে অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে লটারি প্রাপ্তির যোগ রয়েছে কিনা তাও কিন্তু দেখে নেওয়া প্রয়োজন। দু হাজার ছাব্বিশ সালের ট্রানজিট কিন্তু সাপোর্ট করবে আপনাকে লটারিতে সফলতা প্রাপ্তির জন্য। আপনার পার্সোনাল জন্মকুণ্ডলীও কিন্তু সাপোর্ট করতে হবে। হঠাৎ করে কিছু ইনকাম আসবে, রাহু আপনাকে দেবে, হাতে অর্থ থাকবে। এতদিন যারা অর্থ সঞ্চয় করতে পারেননি, অর্থ কিন্তু সঞ্চয় করতে পারবেন। অসৎ সঙ্গ থেকে দূরে থাকবেন। বারবার বলছি, মাদক সেবন এবং নেশা করা থেকে বিরত থাকতে হবে। দু হাজার ছাব্বিশ সালে মিথ্যা কথা কিন্তু বলতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা আসবে। যারা শিক্ষার্থী রয়েছেন, বিদ্যার্থী রয়েছেন, মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকা, তাদের পড়াশোনা কেমন হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে? দু হাজার ছাব্বিশ সালে শিক্ষার্থীদের পড়াশোনা কিন্তু ভালোই হবে। তবে পঞ্চমভাবে শনির দৃষ্টি মাঝে মাঝে পড়াশোনাতে কিন্তু অলসতা দেবে। করছি করব মনোভাব দু হাজার ছাব্বিশ সালে কিন্তু নিয়ে আসবেন না। জুলাই দু হাজার ছাব্বিশ পর্যন্ত পড়াশোনা ঠিক থাকবে। আগস্ট দু হাজার ছাব্বিশ থেকে অক্টোবর দু হাজার ছাব্বিশ এই সময়টায় পড়াশোনা কিন্তু একটু ডিটোরিয়েট করতে পারে। অমনোযোগিতা, করছি করব মনোভাব, অলসতা, লেজিনেস, এই সমস্ত ফিলিংসগুলো কিন্তু আপনার মধ্যে আসবে। অতএব আগস্ট দু হাজার ছাব্বিশ থেকে অক্টোবর দু হাজার ছাব্বিশ এই সময় জোর করে পড়াশোনা কিন্তু করতে হবে। পড়াশোনাতে অমনোযোগিতা আনলে কিন্তু একদমই চলবে না। দু হাজার ছাব্বিশ সালে যারা চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা চোদ্দোই জানুয়ারি থেকে পনেরোই আগস্ট দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই সময়টা কিন্তু ভালো সময় পাবেন। এই সময় যদি আপনাদের কোনো গভর্নমেন্ট এক্সাম থেকে থাকে বা যে কোনো পরীক্ষা থেকে থাকে, সেই পরীক্ষার ফলাফলগুলো কিন্তু বেশ ভালো হবে। ভাগ্য কতটা সাপোর্ট দিচ্ছে দু হাজার ছাব্বিশে? নবমপতি বুধ ভাগ্যভাবে প্রবেশ করলে, মানে সেপ্টেম্বর অক্টোবর এই সময়টা কিন্তু ভাগ্য অত্যন্ত সাপোর্টিভ হচ্ছে। এছাড়া তৃতীয়পতি এবং দ্বাদশপতি দেবগুরু বৃহস্পতি সপ্তমভাবে প্রবেশ করে উচ্চস্থ হয়ে যাবে কর্কট রাশিতে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশে। সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পর ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। যারা প্রচুর বাধা পাচ্ছেন ভাগ্য থেকে, যে কোনো কাজ করছেন প্রচুর বাধার শিকার হচ্ছেন, কোনো কাজ এক চান্সে হচ্ছে না, আটকে আটকে যাচ্ছে, জীবনের গতি ধীর হয়ে গেছে, তাদের বলবো সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পরে ভাগ্য রিলেটেড যা কিছু কর্ম করবেন ভাগ্যলক্ষ্মী কিন্তু সহায় হবে। কর্মভাগ্য কতটা সাপোর্ট দিচ্ছে? Engineering works, technical line, I T, software, কম্পিউটারে বসে যারা কাজকর্ম করেন, ট্রাভেল এজেন্সি, কমিউনিকেশান রিলেটেড কাজকর্মের সঙ্গে যারা যুক্ত, তাদের কিন্তু দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত ভালো যাবে। এমএনসি কোম্পানিতে জব, বিদেশে কর্মলাভ, বিদেশে সেটেল হওয়া বা বিদেশে কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ কর্মক্ষেত্র কিন্তু শুভ হচ্ছে। কর্ম পরিবর্তন করতে পারেন পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই আগস্ট দু হাজার ছাব্বিশ এই সময়ের মধ্যে কর্ম পরিবর্তন করতে পারেন যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন। নতুন কর্মলাভ সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পর থেকে নতুন কর্মলাভের সুযোগ আসবে, একটু চেষ্টা করবেন, কর্ম কিন্তু প্রাপ্তি হবে। কর্মক্ষেত্রে সফলতা, পদোন্নতি, চেয়ার চেঞ্জ, জব চেঞ্জ এগুলো কিন্তু পনেরোই এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে চোদ্দোই আগস্ট দু হাজার ছাব্বিশ অথবা সেকেন্ড জুনের পর থেকে অক্টোবর দু হাজার ছাব্বিশের মধ্যে হতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে। সেকেন্ড জুনের পর গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এগুলো কিনতে পারেন অথবা বিক্রি করতে পারেন। নতুন কিছু শুভারম্ভ, নতুন ব্যবসা, পার্টনারশিপ ব্যবসা এগুলো শুরু করতে পারেন সেকেন্ড জুনের পর থেকে। নতুন কিছু প্ল্যানিং করতে পারেন আপনাদের জীবনে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পর থেকে। সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পর বিবাহ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা বিবাহের কথাবার্তা যাদের ফাইনাল হচ্ছে না, বিবাহের কথাবার্তা কিন্তু ফাইনাল হবে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পর। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি প্রথমভাবে, তৃতীয়ভাবে এবং একাদশভাবে পড়বে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পর থেকে। প্রথম ভাব মানে আমাদের নিজের স্থান, প্রথম ভাব থেকে দেখা হয় আধ্যাত্মিকতা, রেসপন্সিবিলিটি, সামাজিকতা এগুলো কিন্তু বাড়বে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পর। তৃতীয় ভাব আমাদের যোগাযোগের জায়গা, ভাই বোনের জায়গা, মানসিক শক্তি, দৃঢ়তা এগুলো কিন্তু বাড়বে, যোগাযোগ কিন্তু ভালো হবে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পর। একাদশভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, একাদশ ভাব থেকে দেখা আমাদের ইচ্ছা পূরণ, লাভ, ব্যবসা, আমরা যা কিছুই করছি তা সব কিন্তু একাদশ ভাব থেকে দেখা হয়, সেগুলোতে আমরা সাকসেস পাবো কিনা, সফলতা অর্জন করতে পারবো কিনা। তো সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পর কিন্তু মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে টার্নিং পয়েন্ট, গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে। এই সময়কে অবশ্যই কিন্তু কাজে লাগাতে হবে। যাদের ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ আছে তাদের সম্পর্ক কিন্তু দু হাজার ছাব্বিশে ঠিক হবে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক যাদের ভালো নেই তাদের সম্পর্ক কিন্তু ভালো হবে। প্রপার্টি রিলেটেড ডিসপুট যাদের চলছে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু মিটতে চলেছে। আটকে থাকা যে কোনো কাজ, বন্ধ হয়ে যাওয়া যে কোনো কাজ আবার রিস্টার্ট হতে পারে, রিওপেন হতে পারে দু হাজার ছাব্বিশ সালে। অনেক দিনের কোনো ইচ্ছা বা স্বপ্ন পূরণ হয়নি, দু হাজার ছাব্বিশ সালে কিন্তু সেই স্বপ্ন বা ইচ্ছা পূরণ হবে। যাদের প্রপার্টি রিলেটেড কিছু কোর্ট কেস চলছে বা ডিভোর্স কেস চলছে, সেই ডিভোর্স কেস, কোর্ট কেস এগুলো কিন্তু ফয়সলা হবে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পর। শরীর স্বাস্থ্য কেমন থাকবে দু হাজার ছাব্বিশে? শরীর স্বাস্থ্য কিন্তু ভালোই থাকবে, তবে এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে মে দু হাজার ছাব্বিশ এই সময়ের মধ্যে সুগার লেভেল বাড়তে পারে, গ্যাস অ্যাসিডিটির সমস্যায় ভুগতে হতে পারে এবং যারা বাইরে ভ্রমণ করবেন তাদের শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে। তো দু হাজার ছাব্বিশে কোনো বিষয় নিয়ে বেশি গভীর চিন্তাভাবনা কিন্তু করতে যাবেন না। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। দু হাজার ছাব্বিশ সাল নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক, আপনারা সফলতার শীর্ষে পৌঁছে যান, আমি ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।